আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হলো আপনার কমপ্লিট সেট। যারা আপনাদের বেডরুম সেটের জন্য ফুল কমপ্লিট সেট নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেমন নতুন ডিজাইন, এগুলো কিন্তু মার্কেটে কিন্তু এই ডিজাইনটা পাবেন না সচরাচর, আমাদের কাছেই কিন্তু এই ফার্স্টে আমরা এই ডিজাইনগুলো তৈরি করছি। যেমন এখানে দেখেন, এটা কিন্তু একটা ওয়ার্ডরোব পাইতেছেন সাথে বেডরুম প্যাকেজের সাথে একটা 5-7 ফিট বেড, একটা ড্রেসিং টেবিল, একটা 2 পার্টে আলমিরা। টোটালি কিন্তু কমপ্লিট সেটটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে। দেখেন ফাইবারটা একটু দেখেন, এখানে সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ার দেওয়া আছে। চাইলে কমপ্লিট সেটটা কিন্তু আমাদের আপনার রেডি স্টক থেকে নিতে পারবেন। ঈদের পরবর্তী যে স্পেশাল অফারটা চলতেছে ওই অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন। কারণ বেডের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। এই ডিজাইনটা কিন্তু আপনি মার্কেটে অন্য কোথাও কিন্তু এই ডিজাইনটা আপনি পাবেন না, এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই কিন্তু এই ডিজাইনটা পাবেন। আর যেহেতু নতুন আছে অবশ্যই আপনাদের পছন্দ হবে, পছন্দ মতোই কিন্তু এই প্রোডাক্টটা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইস জানার বিষয় থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আর যদি আলাদা আলাদা করে নিতে চান সেক্ষেত্রে আলাদা করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অতএব যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন কোয়ালিটি যাচাই বাছাই করার জন্য। শোরুমের ঠিকানা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই অনলাইনে বুকিং করতে পারবেন। দেখেন এই সাইডটাতে কিন্তু কি সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, চাপ লাগানো হাতের মতো। তারপর এখানে কিন্তু টুলও পাইতেছেন সাথে, কমপ্লিট সেটের সাথে টুলও পাইতেছেন, এখানে বক্সও পাইতেছেন অনেকগুলো ড্রেসিং টেবিলে। আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখেন কি চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা আছে। হ্যাঁ, যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।